আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে রুই মাছ দিয়ে সিমের বিচি রান্না। প্রথমে আমি এক কেজি ওজনের রুই মাছটা নিয়েছি, সিমের বিচি নিয়েছি হাফ কেজি, ভিজিয়ে নিয়েছি পানি দিয়ে সিমের বিচিগুলা। এবার মাছটা পিস পিস করে কেটে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ম্যারিনেট করে মাছটা কিছুক্ষণ রেখে দিব। এরপর আমি সিমের বিচিগুলা ভিজিয়ে রেখেছিলাম, ওই বিচিগুলার থেকে আঁশটা ফালিয়ে দিয়ে ভিতরের অংশ নিয়ে নেব সবগুলাই। এরপরে চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে এলেই পরিমাণ মতো তেল দিয়ে হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে ভেজে নেব। ভালো করে মাছগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে এই কড়াইতে আমি তরকারিটা রান্না করে নেব। প্রথমে আমি দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি, এরপরে দিয়ে দেব একটি টমেটো। আমি বড় সাইজের একটি টমেটো পিস পিস করে কেটে দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এরপরে এক কাপের মতো পানি দিয়ে আমি মশলাগুলো অ্যাড করব। প্রথমে এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ আদা রসুন পেস্ট, এক চা চামচ জিরা পেস্ট দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যখন কষে যাবে, মশলার গায়ে তেল ছেড়ে দিলে এরপরে আমি সিমের বিচিগুলা ছিলে রেখেছিলাম, ওই বিচিগুলা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। সিমের বিচিগুলা ভালো করে কষানো হয়ে গেলে পানি শুকিয়ে আসলে এরপরে ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে ঝোলটা মাখা মাখা হয়ে আসলেই ধনে পাতা দিয়েই নামিয়ে নেব। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যে আপুরা ভাইয়েরা আমার ভিডিওটি দেখেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। শিমের বিচি আর রুই মাছের তরকারিটা আমার রান্না হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে শিমের বিচি দিয়ে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই অসাধারণ একটি তরকারি। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।